আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। আজ চাঁদ দেখা গেলে আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর পালিত হবে। বিপুল উৎসাহ উদ্দীপনা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে ঈদ উল ফিতর উদযাপনের জন্য বিভাগীয় নগরী রংপুর সহ উত্তরাঞ্চলের জেলাগুলোতে বিস্তারিত কর্মসূচি নেওয়া হয়েছে। কর্মসূচির মধ্যে সকালে সরকারি বেসরকারি ভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। ঈদ উপলক্ষে রংপুর সিটি কর্পোরেশন নগরীর সড়ক ও সড়ক দ্বীপসমূহে জাতীয় পতাকা ও ঈদ মোবারক লেখা পতাকা দিয়ে সজ্জিত করবে। বিভাগীয় নগরী রংপুরে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল 8:30টায় কালেক্টরেট ঈদগাহে এবং একই সময় মুন্সিপাড়া কবরস্থান ঈদগাহ, নূরপুর জামে মসজিদ মাঠ এবং মহানগরী ও জেলার বিভিন্ন ঈদগাহে সুবিধাজনক সময় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। জয়পুরহাটে ঈদ উল ফিতরের প্রধান জামাত সকাল 8টায় শহরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হবে। এছাড়া সার্কিট হাউস মাঠে সকাল 8টায়, সুগার মিলস জামে মসজিদ মাঠে সকাল 7:30টায় এবং জয়পুরহাট সরকারি কলেজ মাঠ ও শহীদ জিয়া ডিগ্রি কলেজ মাঠ, কাশিয়াবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠ, খঞ্জনপুর উচ্চ বিদ্যালয় মাঠ সহ জেলার পৌর শহরের অন্যান্য স্থানে সকাল 8টা থেকে সকাল 9টার মধ্যে পবিত্র ঈদ উল ফিতরের পৃথক ঈদ জামাত অনুষ্ঠিত হবে। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় পবিত্র ঈদ উল ফিতরের প্রথম ও প্রধান জামাত সকাল 8টায় রৌমারী কেরামতিয়া সিনিয়র মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত হবে। এরপর সকাল 9টায় রৌমারী বিএডিসি ঈদগাহ ময়দান, নতুন বন্দর ঈদগাহ ময়দান, দাঁতভাঙা ঈদগাহ মাঠ ঈদের জামাত অনুষ্ঠিত হবে। গাইবান্ধা ঈদ উল ফিতরের প্রধান জামাত পৌর ঈদগাহ মাঠে সকাল 8:30টায় এবং দ্বিতীয় নামাজ সকাল 9টা 15 মিনিটে অনুষ্ঠিত হবে। এর আগে পৌর গোরস্থান জামে মসজিদে প্রথম জামাত হবে সকাল 8টায় এবং দ্বিতীয় জামাত হবে সকাল 8:30টায়। এসব ঈদের জামাতে দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হবে। দিনের অন্যান্য কর্মসূচিতে রয়েছে হাসপাতাল, এতিমখানা, কারাগার ও শিশু পরিবারগুলোতে বিশেষ খাবার পরিবেশন। বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন সহ অন্যান্য সরকারি টেলিভিশন চ্যানেল ও রেডিও স্টেশনগুলো বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করবে। পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে জমে উঠেছে জয়পুরহাটের ঈদ বাজার। শহরের মার্কেট ও বিপণী বিতানগুলোতে গভীর রাত অবধি চলছে ঈদের কেনাকাটা। উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ যার যার সাধ্য মতো কেনাকাটা করছেন। বড় বড় বিপণী বিতানের পাশাপাশি ফুটপাতের দোকানগুলোতেও কেনাকাটার মানুষের ঢল নেমেছে। এ বিষয়ে বিস্তারিত শুনুন আমাদের জয়পুরহাট জেলা সংবাদদাতা শাহজাহান সিরাজ মিঠুর প্রতিবেদনে।
কাঙ্ক্ষিত ঈদের দিনটি একেবারেই দোরগোড়ায়, তাই শেষ মুহূর্তে জমে উঠেছে উত্তরের শস্য উদ্বৃত্ত জেলা হিসেবে খ্যাত জয়পুরহাটের ঈদ বাজার। ইতোমধ্যে শহরের নিউ মার্কেট, মারোয়ারিপট্টি, পূর্ব বাজার, কাপড়পট্টি, পৃথিবী কমপ্লেক্স, বিগ বাজার সহ বিভিন্ন বিপণী বিতান, শপিং মল ও ফুটপাতের দোকানগুলোতে বেড়েছে সব শ্রেণীর ক্রেতাদের ভিড়। দাম কিছুটা বেশি হলেও স্বাদ আর সাধ্যের মধ্যে সমন্বয় করেই কেনাকাটা করতে হচ্ছে সব শ্রেণীর ক্রেতাদের। মার্কেটগুলোতে প্রথম দিকে ঈদের কেনাকাটা কিছুটা খারাপ হলেও ঈদের দিনটি একেবারে কাছে চলে আসায় জয়পুরহাট জেলা শহরের ঈদ বাজার বেশ জমেছে। ঈদ বলে কথা, তাই ভিড় উপেক্ষা করে ক্রেতারা ছুটছেন এক মার্কেট থেকে অন্য মার্কেটে তাদের পছন্দের পণ্যটি কিনতে।
এবার ঈদে আমার পছন্দের এক জোড়া জুতা কিনছি।
ঈদে আমি বাচ্চার জামা কিনছি, বাচ্চার বাবার জন্য কিনছি, আমিও নিজের জন্য কিছু কিনছি, বাচ্চার জুতা কিনছি।
আমার ভাইয়ের সহ আমরা জুতা কিনছি।
এর আগের ঈদগুলোতে ভারতীয় পোশাকের একচেটিয়া যে আধিপত্য ছিল, এবার সেই স্থানটি দখলে নিয়েছে পাকিস্তানি পোশাক। পাকিস্তানি থ্রি পিস সহ বিভিন্ন তৈরি পোশাকের প্রতি তরুণীদের আগ্রহ কিছুটা বেশি দেখা গেলেও বর্তমান শুষ্ক আবহাওয়ায় আরামদায়ক হওয়ার কারণে এবার সুতি টাঙ্গাইল শাড়ি সহ দেশি পোশাকের চাহিদাও কম নয়। এর পাশাপাশি ছোট সোনামণিদের স্কার্ট, ছোট ছোট ফ্রক, বিভিন্ন বয়সী পুরুষদের sequence panjabi, Chinese shirt, Chinese গেঞ্জি এবং মেয়েদের বোরকা, ওড়না ও হিজাবও বিক্রি হচ্ছে বেশ। এছাড়া কসমেটিক্স, জুতা, স্যান্ডেলের দোকানেও রয়েছে ক্রেতাদের সমান ভিড়। কেনাকাটা যাই হোক, ঈদের এই আনন্দ সকলে মিলে ভাগাভাগি করে কাটাবেন, এমনটাই প্রত্যাশা সকলের। শাহজাহান সিরাজ মিঠু, জয়পুরহাট জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রংপুর।
জয়পুরহাটের কালাই উপজেলায় জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ঢাকায় পুলিশের গুলিতে নিহত শহীদ রীতা আক্তারের পরিবারকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ঈদ উপহার প্রদান করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার শামীমা আক্তার জাহান গতকাল উপজেলার পুনট ইউনিয়নের তালখুর গ্রামে শহীদ রীতার বাবা ও মার হাতে এসব উপহার তুলে দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের 5ই আগস্ট ঢাকার মিরপুর এলাকায় পুলিশের গুলিতে কলেজ শিক্ষার্থী রীতা আক্তার শহীদ হন। এবারে জানিয়ে দিচ্ছি সেহরি ও ইফতারের সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেওয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধ্যে 6টা 19 মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর 4টা 35 মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।